আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সামনে রমজান মাস, যারা আপনার হচ্ছে জাকাতের লুঙ্গি, থ্রি পিস এবং হচ্ছে টাঙ্গাইল শাড়ি দিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে হিউজ কোয়ান্টিটি আছে টাঙ্গাইলের শাড়ি, প্রিন্টের শাড়ি, লুঙ্গি এবং থ্রি পিস। আমি আপনাদেরকে আমাদের দোকানের সর্বনিম্ন কাপড় থেকে 350 টাকা থেকে শুরু করে ইনশাআল্লাহ যত ভালো মানের কোয়ালিটি আছে আমরা আজকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। এদিকে দেখিয়ে দাও, এই যেদিকে নিচে যত কালেকশন আছে আমি এক এক করে দেখিয়ে দিব এবং সাথে প্রাইসটা বলে দিব। খুবই চমৎকার ডিজাইন এবং সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে থাকবে এই শাড়িগুলো, মাত্র 350 টাকা পিস, 12 হাত শাড়ি। যারা জাকাতের জন্য নেন বা স্পেশালি দোকানদার ভাইয়েরা, আপনারা যেন নিয়ে বিক্রি করতে পারেন, আমরা ওরকম কোয়ান্টিটি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে পুরো জমিন জুড়ে পাক্কা 12 হাত শাড়ি থাকবে। দেখিয়ে দিচ্ছি, এই যে এটা চমৎকার, এটা হচ্ছে পুরো জমিন জুড়ে থাকবে এবং আঁচলের দিকে হচ্ছে এই ডিজাইনটা দেখছেন। ইচ্ছে হলে দোকানে বিক্রি করতে পারবেন। আর যারা বিশেষ করে জাকাত দিবেন, হ্যাঁ, এই শাড়িগুলো নিবেন, ইনশাল্লাহ একজনকে দিলেও যেন উনি দীর্ঘদিন পরতে পারে এরকম কোয়ালিটিফুল কাপড় হচ্ছে এগুলো। আমি চেষ্টা করবো আপনাদেরকে সবগুলো ডিজাইন দেখিয়ে দেওয়ার জন্য। মাত্র 350 টাকা পিস, চমৎকার এই শাড়িগুলো থাকবে। দেখিয়ে দাও কাছ থেকে, সম্পূর্ণ সুতির মধ্যে কাপড় থাকবে। প্রাইস হচ্ছে অনলি 350 টাকা পিস। স্ক্রিনশট নিয়ে রাখেন। আর বিশেষ করে জাকাতের কাপড় নেওয়ার জন্য আপনারা দোকানে আসবেন, আসলে কি হবে আপনি ইচ্ছা মতো দেখে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে সি গ্রিন কালার মধ্যে অসংখ্য কালার ডিজাইন আছে। এই যে কালার গুলো দেখেন, আলহামদুলিল্লাহ ছোট প্রিন্ট এবং বড় প্রিন্ট, ফুলের মধ্যে এবং ছোট ছোট প্রিন্ট, যে কোনো কালার আপনি কোয়ান্টিটি মিলে নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইন, প্রত্যেকটা কালার আলহামদুলিল্লাহ খুব ইউনিক এবং সুতাগুলো থাকবে সম্পূর্ণ সুতির মধ্যে। দেখেন এই যে হচ্ছে খয়েরি কালার, অনলি 350 টাকা পিস। আমি ধাপে ধাপে দামিগুলো দেখাবো, আপনারা পুরো ভিডিও কন্টিনিউ করেন। দোকানদার ভাই অবশ্যই দেখবেন এবং আপনারা এখান থেকে অর্ডার করে দিবেন। এই যেটা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন খয়েরি কালারের মধ্যে। এই দেখেন কালোর সাথে লাল পাড়, দেখছেন? এই যে দেখেন প্রিন্ট গুলো কত চমৎকার। এগুলো আসলে মহল্লার মানুষ সবাই পছন্দ করে, ছোট প্রিন্ট। এই যে এরকম দেখেন, এই যে গোলাপি কালার, মাত্র 350 টাকা পিস। অসংখ্য ডিজাইন আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করে অর্ডার করে দিবেন। এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে মিষ্টি কালার, চমৎকার, মাত্র 350 টাকা পিস। এটা একটা কোয়ান্টিটি একটা প্রাইসের মধ্যে। তারপর এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে জনমত, একটু কাছে দেখিয়ে দাও। এই যে দেখেন এরকম জনমত স্টিকার থাকবে, এগুলো প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা করে। এগুলো পাক্কা 12 হাত, চমৎকার ডিজাইন এবং কালারের আপনার 100% গ্যারান্টি থাকবে। এই যে দেখেন কত চমৎকার সব ডিজাইন, মাত্র 400 টাকা করে। আমি ভিডিও করার জন্য এখানে অল্প কোয়ান্টিটি নিয়ে এসেছি। আমাদের গোডাউনে এগুলো হিউজ কালার কম্বিনেশন আছে, আপনারা যোগাযোগ করলে আমাদের ইনশাআল্লাহ যত প্রোডাক্ট লাগে আমরা দিতে পারবো। এই যে একটা ডিজাইন, মাত্র 400 টাকা পিস। এটা নেভি ব্লুর সাথে বিস্কিট, আর এটা হচ্ছে খয়েরির সাথে চমৎকার বিস্কিট কালার কম্বিনেশন, অনলি 400 টাকা পিস। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে খয়েরির সাথে বিস্কিট কালার, অনলি 400 টাকা চমৎকার শাড়িগুলো নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। এটা হচ্ছে সবুজের সাথে চমৎকার কমলা কালার একটা ডিজাইন, অনলি 400 টাকা পিস। এই যে আরেকটা ডিজাইন দেখেন, আজকের ভিডিও একটু লং হবে, সবাই দর্শক আকারে দেখবেন। তারপরে টাঙ্গাইল শাড়ি দেখিয়ে দিব, ওগুলো দেখতে পারবেন আপনারা, ওগুলো নিতে পারবেন। এই যে একটা ডিজাইন দেখেন, 400 টাকায় চমৎকার সব শাড়ি পেয়ে যাবেন, অনলি 400 টাকা পিস। এই যে একটা জামদানি ডিজাইন দেখেন, ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি 400। লালের মধ্যে চমৎকার বিস্কিট কালার কম্বিনেশন। এখন যেগুলো দেখাইলাম এগুলো প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা করে। তারপর আর একটু দামি কোয়ান্টিটি, এগুলো হচ্ছে সুইচ বলের মধ্যে যারা গোল্ড, কাছ থেকে দেখিয়ে দাও। এই দেখেন যারা গোল্ড স্টিকারটা খেয়াল রাখেন, যখন দোকানে আসবেন তখন আমাকে বলবেন যে ভাই যারা গোল্ডের যে ডিজাইনটা ছিল ওইটা দেখান। এটা হচ্ছে মাত্র 500 টাকা পিস। চমৎকার সব ডিজাইন এবং কালার কম্বিনেশন থাকবে, 100% কালার গ্যারান্টি। দোকানদার ভাইয়ের অবশ্যই আজকে ওটা ফলো করবেন এবং অর্ডার করে দিবেন। এই হচ্ছে নেভি ব্লু কালার, দেখছেন নেভি ব্লুর সাথে চমৎকার সাদা একটা ডিজাইন করা আছে এটা। তারপর হচ্ছে খয়েরি কালার। ভিডিওর মধ্যে সব দেখানো যায় না, অবশ্যই দোকানে আসবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন আমাদেরকে ভিডিও কল দিলে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাআল্লাহ ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিব। এই যেটা দেখেন, এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে চমৎকার একটা ডিজাইন, অনলি 500 টাকা পিস। এই যার একটা কালার দেখেন, প্রত্যেকটা কালার আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এটা হচ্ছে সবুজের সাথে কালো কালার কম্বিনেশন। এই যে একটা ভাইরাল ডিজাইন, এগুলো আলহামদুলিল্লাহ প্রচুর ডিজাইন আমাদের এখানে এগুলো লাগে, চলে প্রচুর ডিজাইন। এই যেটা মাত্র 500 টাকার চমৎকার ডিজাইন গুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে সবুজের সাথে আপনার অফ হোয়াইট, আর সেম কালারটাই সেম ডিজাইনটাই কালার ভেরিয়েন্ট আলাদা। এটা হচ্ছে নেভি ব্লুর সাথে চমৎকার অফ হোয়াইট কালার। প্রাইস কত? অনলি 500 টাকা পিস। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে চমৎকার চকলেট কালার সাথে নেভি ব্লু আর হচ্ছে সাদার মধ্যে চমৎকার একটা ডিজাইন, প্রাইস অনলি 500 টাকা পিস। এরকম হিউজ কোয়ান্টিটি থাকবে, যেরকম প্রত্যেকটা পার্সেল এরকম পলি করা থাকবে, আপনাদের যার যত লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের শত শত বান্ডেল আছে, হাজার হাজার ডিজাইন আছে, ইনশাল্লাহ যত ইচ্ছা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার প্রিন্টের আইটেম, কত? 350, 400 আর হচ্ছে 500 টাকা রেটে। তারপর হচ্ছে যারা প্রিন্টের কাপড় দিবেন, একটু টাঙ্গাইলের মধ্যে দিবেন, আপনাদেরকে কিছু কালেকশন দেখিয়ে দিই। এগুলো হচ্ছে টাঙ্গাইলের শাড়ি, অরিজিনাল টাঙ্গাইল তাঁতের সুতি কাপড়। এগুলো পার এবং ডিজাইন দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার। এই শাড়িগুলো থাকবে পাক্কা 12 হাত প্লাস। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পুরো জমিন জুড়ে। আমাকে যে পাড়ের ডিজাইনটা কাছে দেখিয়ে দাও, দেখছেন পাড়ের মধ্যে সম্পূর্ণ সুতি সুতাতে কাজ করা আছে এবং পুরো আঁচল জুড়ে চমৎকার এই ডিজাইনটা থাকবে। এগুলো কালার কোয়ান্টিটি হচ্ছে 4টা করে কালার থাকবে। এই যে দেখিয়ে দাও, মাত্র 450 টাকা করে চমৎকার এই শাড়িগুলো থাকবে। যে কালার দেখেন, দেখছেন 4টা এরকম 4 কালার পেয়ে যাবেন। আপনার এখান থেকে যদি টাঙ্গাইল কাপড় দিতে চান অবশ্যই এই ধরনের ডিজাইন নিতে পারেন। এই ডিজাইনটা খুবই চমৎকার, সম্পূর্ণ তাঁতের সুতি কাপড় এগুলো।
এগুলো যদি গ্রামের মানুষকে দেন অনেক খুশি হবে। দেখা যাচ্ছে জাকাতের মধ্যে ম্যাক্সিমাম লোক আপনি প্রিন্টের কাপড় দেয়, যেরকম 350 বা 400 টাকার গুলো, এগুলো প্রাইস হচ্ছে 450। তো সবাই কিন্তু আপনার এই কাপড়টা কিনার সামর্থ্য রাখে না। খেয়াল করবেন, এগুলো 450 টাকা কিনে আপনি যদি দেন ইনশাল্লাহ তারা কিন্তু রেগুলার পড়তে পারবে বা কোথাও আসার জন্য পড়তে পারবে। এই যেগুলো মাত্র 450 টাকা করে, চমৎকার সম্পূর্ণ সুতি তাঁতের কাপড়ের মধ্যে, হ্যাঁ, এবং পাড়ের মধ্যে চমৎকার ডিজাইনটা দেওয়া আছে। আজকে দেখিয়ে দাও, এই যে দেখেন সম্পূর্ণ তাঁতের সুতি কাপড়। এটা হচ্ছে জমিনের দিকে আর এটা হচ্ছে আঁচলের দিকে। এটার মধ্যে চমৎকার চারটা কালার থাকবে। এই যে দেখেন, দেখছেন এরকম চমৎকার চারটা কালার থাকবে। টাঙ্গাইলের তাঁতের শাড়ি মাত্র 400 টাকা পিস। এই কালেকশন গুলো রাখবেন দোকানে হোক বা যারা দিতে চাচ্ছেন জাকাতের জন্য, এই শাড়িগুলো আলহামদুলিল্লাহ এত ভালো এবং কোয়ালিটিফুল। টাঙ্গাইলের মধ্যে আমি ইতিমধ্যে এই কাপড় পাইনি, একেবারে সফট তাঁতের কাপড়ের মধ্যে মাত্র 400 টাকা পিস। দেখেন কাছ থেকে ডিজাইন গুলো দেখিয়ে দাও, চমৎকার পুরো জমিন জুড়ে ডিজাইনটা থাকবে এবং পাড়ের মধ্যে ইউনিক একটা ডিজাইন করা আছে। দেখছেন 6টা কালার থাকবে। একটা ডিজাইন এত সুন্দর হতে পারে, দেখুন এটার মধ্যে 6টা কালার, 1 2 3 4 5 6, এটা দেখেছি। এটা হচ্ছে deep light colour setting, same ডিজাইনটার আপনার সেম কোয়ান্টিটি। এটা খুলে দেখাই, এটা থাকবে হচ্ছে রঙিন সেটিং, ওটা হচ্ছে লাইট সেটিং। এটার মধ্যে 6টা কালার দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারটা। কাপড়টা আপনাদেরকে দেখাই যদি একটু ক্যামেরাটা ক্লোজ করো। এই যে দেখেন টাঙ্গাইল কাপড়টা আমার পুরো মোট হয়ে চলে আসছে, এত সফট ভালো মানের কাপড়, মাত্র 400 টাকা পিস। এই শাড়িগুলো দিবেন ইনশাল্লাহ, যাদেরকে দিবেন সবাই খুশি হবে। অনলি 400 টাকা পিস, ঠিক আছে। এটার মধ্যে টোটাল 12টা কালার, লাইট কালার হচ্ছে 6টা এবং ডিপ কালার হচ্ছে 6টা, 12টা কালার পেয়ে যাবেন। আর সর্বশেষ একটা ডিজাইন দেখাবো, এটার প্রাইস হচ্ছে এটার মাত্র 400 টাকা পিস। সবাই দিবেন ইনশাল্লাহ, অনেক খুশি হবে। অনলি 400 টাকা পিস, চমৎকার এই শাড়িগুলো পেয়ে যাবে। পুরো ডিজাইনটা দেখিয়ে দাও কাছ থেকে, চমৎকার তারা ডিজাইন একটা কাপড়। এটা হচ্ছে পুরো আঁচল জুড়ে এবং পুরো জমিন জুড়ে চমৎকার ডিজাইনটা থাকবে। আর এটা হচ্ছে আঁচলের দিকে, অনলি 400 টাকা পিস। আপনাদের কাছে দেখাইলাম 350 থেকে 450 টাকা দামের সব ধরনের শাড়ি ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে কালারগুলো দেখিয়ে দাও, এখানে আপনি ইচ্ছা করলে যে কোনো দুইটা বা চারটা করে নিতে পারবেন। প্রাইস অনলি 400 টাকা করে। আমাদের আজকের ভিডিও যারা দেখলেন এবং অনলাইনে অর্ডার করবেন, আপনাদের সিস্টেমটা বলে দিই। এখান থেকে অর্ডার সিস্টেম অনেকে জানেন, যারা নতুন আপনারা অনেকে বলবেন যে ভাই আচ্ছা অর্ডার সিস্টেমটা কি। আমাদের এখান থেকে অর্ডার সিস্টেম হচ্ছে আপনি যখন কোয়ান্টিটি নেবেন 50 পিস বা 100 পিস নেবেন, সেক্ষেত্রে আমাদের 1020 টাকা আপনার অগ্রিম করবেন। আর বাকি যে টাকাটা থাকবে এটা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন, বা যদি কুরিয়ারে নেন তাহলে যারা কুরিয়ার সার্ভিস আছে ওদেরকে দিয়ে দিবেন এবং পার্সেলটা আপনি বুঝে নেবেন। আর যারা দোকানে আসার মতো সুযোগ আছে সবাই দোকানে আসবেন। আমাদের মার্কেট অ্যাড্রেস হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1-এর নিচতলায় 4 নম্বর গলি, মায়ের দোয়া বস্ত্রালয়। এখানে আসবেন, আমাদের 4টা শোরুম ইনশাল্লাহ। যারা ব্যবসায়ী বাইরে আছেন আজকে ভিডিও দিলাম স্পেশাল যাকাতের কাপড় নেবেন এই জন্য। আর যারা দোকানদার বাইরে এখন দেখতেছেন অবশ্যই আমার দোকানটা ভিজিট করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ এখানে আসলে আপনি যদি মনে করেন এক বছরের মধ্যে 20 থেকে 30 লক্ষ টাকা কেনাকাটা করবেন ইনশাল্লাহ করতে পারবেন, আমাদের এখানে সিস্টেম আছে। আজকের মধ্যে এখানেই দেখা হবে পরবর্তী ভিডিওতে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।